To be very genuine, MAKAUT মানে সত্যি আনএক্সপেক্টেড, UNPREDICTABLE। আমি কি সুন্দর 2-4 দিন আগেই প্রেডিকশন ভিডিও একটা দিলাম যে কপি চেকিং যেটা আছে সেটা স্টার্ট হয়েছে, আমি আপডেটও পেয়েছি। এবার সেখানে দেখছি কালকে হঠাৎ করে ppr এর রেজাল্ট চলে এলো। যদিও পরশুদিন আমি দেখছিলাম যে রিভিউর যে ফর্মটা থাকে সেটাকে নাকি উঠিয়ে নেওয়া হয়েছিল, যেটা আর কি মাকআউটের স্টাইল। তো সেটা থেকে বুঝতে পেরে গেছিলাম যে কালকে রেজাল্ট আউট হতে পারে, বাট তবুও মনে হলো যে না, কপি চেকিং অ্যাটলিস্ট একটু তো টাইম লাগবেই, যতই কম আর কি খাতা আসুক, কারণ মেন কপি চেকিং এর থেকে ppr এর কপি চেকিং এর পরিমাণটা হয়তো কম, বাট স্টিল দেখছি আনএক্সপেক্টেড এত তাড়াতাড়ি আবার রেজাল্ট আউট করে দিল। তো অনেক স্টুডেন্টস এখানে হ্যাপি, অনেক স্টুডেন্টস এখানে স্যাটিসফাইড যে দাদা আমার ব্যাকলগ ক্লিয়ার হয়ে গেছে, দুটো ব্যাকলগ ছিল, একটা সাবজেক্টটা ক্লিয়ার হয়েছে। কেউ বলছে যে দাদা ব্যাকলগ ক্লিয়ারই হয়নি, মানে হয়তো রেগে আছে অনেক স্টুডেন্টস। কিছু স্টুডেন্টস বলছে দাদা আমি তো প্রচুর হ্যাপি দাদা, আমার লাকিলি ব্যাকলগ ক্লিয়ার হয়ে গেছে। তো সব স্টুডেন্টসদের একটাই ব্যাপার বলতে চাই যে দেখো, এবার ক্লিয়ার হয়েছে না হয়েছে আর তো তোমার কাছে কোনো অপশন নেই, তোমাকে নেক্সট ব্যাকলগ ক্লিয়ারিং এক্সাম 1 বছর পর দিতে হবে। বাট নেক্সট যে আপকামিং সেমিস্টারটা আছে, নেক্সট যে অড সেমিস্টারটা আছে সেটাতে ভালোভাবে পড়ো। সেমিস্টার নিজের মতো চলুক, তার সাথে সাথে প্লেসমেন্টের প্রিপারেশনও করতে হবে, কমিউনিকেশনে কাজ করতে হবে। সেমিস্টারের যে সাবজেক্টসগুলো আছে, যেগুলো কোর সাবজেক্ট তোমার, সেগুলোর মানে যে বেসিক নলেজটা, বেসিক কনসেপ্ট, সেটাও তোমাকে গেইন করতে হবে, সব কভার করতে হবে, কোনোটা ডিপে যাওয়া চলবে না, বাট সব কভার করতে হবে, ঠিক আছে? তো আমি আশা করছি যে তোমাদের জন্য অ্যাপে যে কোর্সেসগুলো লঞ্চ করছি সেগুলো তোমরা এনরোল করে পর পড়াশোনা শুরু করে দিয়েছো। অ্যাপের নেম Sourav Chakrabarti, তাড়াতাড়ি যাও, এনরোল হও, ওখানে আপডেট হচ্ছে সব নোটস, PYQ আমরা আপডেট করবো, আর যে সেমিস্টারগুলো এখনো কভার করতে পারিনি সেই সেমিস্টারের কোর্সেসও কিন্তু আসছে। বাট একটাই কথা বলবো, MAKAUT কিন্তু নিজের সেশনের তুলনায় মানে তাড়াতাড়ি চলছে। তো আশা রাখছি যে নেক্সট যে সেমিস্টার এক্সামিনেশনটা সেটাও টাইম মতোই হবে, মানে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী। তো টাইম নেই খুব একটা, দুর্গাপুজো আছে সামনে, এখন থেকে না পড়লে পরে কিন্তু প্রবলেম ফেস করবে।